أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
আমরা তো বরদাস্ত করতে পারছি না, হসপিটাল গুলো ভরপুর হয়ে গেছে। এ আল্লাহ, ঘরে ঘরে রোগী বেড়ে গেছে। এ আল্লাহ, বেশি খরা তাপের কারণে গাছগুলো শুকিয়ে যাচ্ছে, গরুর تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان. ربنا لا تزغ قلوبنا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا. করতেছি মাহবুব আল্লাহ, আমার গুণের কারণে বৃষ্টি বন্ধ মাওলা, আগে গেছি মাওলা। এই গ্রামের লোক, আশেপাশের গ্রামের মুরব্বীরা এখানে আসছেন মাওলা, আপনার নেক বান্দারা এখানে আসছেন মাওলা, আল্লাহ আপনার ভালো বান্দারা এখানে আসছেন মাওলা, তো আপনার ভালো বান্দারা হাত উঠেছে মাওলা। নিশ্চয়ই নিশ্চয়ই আপনার নেক বান্দা এমন আছেন যার তো আপনি কবুল করবেন। তার উসিলে আপনি আমাদের মোনাজাত কবুল করেন, তার উসিলে আপনি আমাদেরকে মাফ করে দেন, তার উসিলে আপনি আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। হে আল্লাহ, এই দেশের উপর আপনার কাছে রহমত নাযিল করেন। ইয়া আল্লাহ, অনেক গুনাহ হয়ে গেছে, পাপ যখন বেশি হয়ে যায়, আপনার বান্দা বান্দিরা যখন বেশি আপনার অবাধ্য হয়ে যায়, মানুষ যখন হক নষ্ট করা শুরু করে দেন, অত্যাচার করে, জনগণেরটা বৃষ্টি দান করেন, নবী পাকের উসিলা বৃষ্টি দান করেন। ইয়া আল্লাহ, আমাদের নবীদের উসিলা বৃষ্টি দেন। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে দুনিয়া আইসা অনেক কান্নাকাটি করছেন, আপনার ভাবছেন আল্লাহ খোলাফা রাশিদিন ওনারা ইস্তিসকা করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্তিসকা করেছেন, আমরাও ইস্তিসকা করছি। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেন, দয়া করে আপনি বৃষ্টি দান করেন। ইয়া আল্লাহ, রব্বানা তাকে আর শাস্তি দিয়েন না, আমরা তো বরদাস্ত করতে পারছি না, হসপিটাল গুলো ভরপুর হয়ে গেছে। ইয়া আল্লাহ, ঘরে ঘরে রোগী বেড়ে গেছে। ইয়া আল্লাহ, বেশি খরা তাপের কারণে গাছগুলো
কিছু জিনিস চেয়ে নেওয়ার জন্য রাগবাতান, অর্থাৎ আল্লাহর দরবার থেকে কিছু চাওয়ার জন্য আগ্রহ সৃষ্টি। আরেকটা বলে রাহবাতান, ভয়। সেই দোয়াটা এইভাবে করতে হবে। এই শোনেন, সামনে গরু আসতেছে, তখন আপনি এইভাবে হাত দিয়ে ঠেকাইবেন না, শরীরে আসতেছে গরু, হ্যাঁ, একজন পাগল মানুষ দৌড়ে আপনাকে মারার জন্য, আপনি এরকম করবেন না, আত্মরক্ষার জন্য এই এরকম করে এরকম করে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে, আল্লাহ কি আযাব দিলা তুমি, অনাবৃষ্টি দিয়ে কত কষ্ট দিতেছো আল্লাহ, আল্লাহ মাফ চাই, আল্লাহ মাফ চাই, আল্লাহ আযাব ঠেকাও। কথা বলছেন নি আপনারা? এইভাবে দাঁড়ায় দোয়া করতে হবে। কিভাবে দোয়া করতে হবে? দাঁড়ায় দোয়া করো আপনারা। ইনশাআল্লাহ এক্ষুনি নামাজ হবে, নামাজের পরে ইনশাআল্লাহ আমরা ছোট্ট একটা সংক্ষিপ্ত খুতবা হবে, খুতবার পরে ইনশাআল্লাহ আমরা সুন্নাত চিন্তা করার উদ্দেশ্যে আমরা এই আমলটা করব। ঠিক আছে? আল্লাহ
এখন ইনশাআল্লাহ ইস্তিসকা নামাজ হচ্ছে, দাঁড়িয়ে কাতার সোজা করে।
আনারপুরা ঈদগাহ কবরস্থান কমিটির পক্ষ থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে আপনার হুজুর আমার তো এটা একটা ওয়াদা,
সেটা মান্নত কেমন হইতে পারে? দশ রাকাত নামাজ পড়বো, তিনটা রোজা রাখবো। মহিলারা দেখেন না মান্নতের রোজা করতে করতে।
এই আট মিনিটে ইনশাআল্লাহ এই ইস্তিসকার নামাজ হবে। আমরা তো অনেকে জীবনে পড়িও নাই, অনেকে বা।